মজার মজার ধাঁধার প্রশ্ন উত্তর। এই ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। কি এমন জিনিস আছে যা নোংরা হলে সাদা, পরিষ্কার হলে কালো? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে ব্ল্যাকবোর্ড। তৈরি হয় সাদা, কর্মে হয় কালা, গলায় তাহার লোহার মালা। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে মাছ ধরার জাল। রুটি আছে চারটে, বাড়িতে লোক আছে পাঁচজন, তার মধ্যে একজন বলল আমার খিদে নেই, সে মানুষটি কে? উত্তরটা হবে মা। বছরে তুমি আমাকে একবার কেনো এবং এক বছর আমাকে ইউজ করো, তারপর আমাকে ফেলে দাও, বলো তো দেখি আমি কে? উত্তরটা হবে ক্যালেন্ডার। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গাছ নেই শুধু পাতা, মুখ নেই বলে কত কথা, জীবন সঙ্গী করে নাও যদি পাও তার দেখা। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে পড়ার বই। কি ভাঙতে হয় আগে, তারপর ব্যবহার করা হয়? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে ডিম। আমি একটি ফল, আমার বাহির সবুজ, ভেতর লাল, বলো তো আমি কি ফল? উত্তরটি বলুন তো কি হবে? উত্তরটি হবে তরমুজ। যে কোনো পাখি নয়, তবু তাকে আমরা পাখি বলে ডাকি, বলুন তো সে কে? উত্তরটা হবে পাখি নামের একটি মেয়ে। কোন পথে যেতে নেই? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে ভুল পথে যেতে নেই। প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। একটি খালি ঝুড়িতে আপনি কতগুলি ডিম রাখতে পারবেন? বলুন তো উত্তরটা কি হবে?
উত্তরটা হবে এক ঝুড়ি। কেউ রাতে দেয়, কেউ দিনে দেয়, কেউ সারা রাত দেয়। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে মোবাইল চার্জ। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।